وننزل من القرآن ما هو شفاء، ما هو شفاء ورحمة للمؤمنين। আল্লাহু আকবার। وننزل من القرآن ما هو شفاء، ما هو شفاء ورحمة للمؤمنين। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজাল কদিম। এবার আল্লাহর ডাক দিয়ে কয়, ও বাবা চোর বাবা শুনো, জীবনে আর চুরি করবা না, অন্যায় করবা না, অপরাধ করবা না। তার মাসখানিক পর চোরার মাথায় টুপি, চোরার গায়ে আল্লাহর নবীর আদর্শের জুব্বা দেখা যায়। ডাক দিয়া কয়, ও চোরারে, সারা জীবন তো দেখলাম চুরি করলি, সিটারি করলি, বাটপারি করলি, আবার কিভাবে মদিনার পোশাক পালি কোথায়? দেখবেন এই সমাজে কিছু যুবক আছে, এরা আগে চুরি ছেঁচড়ামি করে, তারপরে নদীর পার আসে। এরকম কিছু মূর্খ মানুষ আছে, এরা বলে হারা জীবন চুরি করছে, ছেঁচড়ামি করছে, আর আবার পাঞ্জাবি লাগায়। এরকম আছে না? এরকম টিটকারি করবেন না বাবা, কারণ এগুলা করা কবিরা গুনাহ। কারণ এই যুবককে হেদায়েতের মালা গলা পরাইছে কে? হেদায়াত আমার আল্লাহর হাতে বান্দা। আমার আল্লাহ যুবককে হেদায়েত দিছে, কোন টুপি পরে, পাগড়ি পরে চরমোনাইর ময়দানে যায়, উজানের ময়দানে যায়। তাহলে বান্দা, চোর যদি ভালো হয় তার সাথে ভালো ব্যবহার করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, ভালো ব্যবহার করা দরকার আছে না নাই? আর সমাজে দেখা যায় ভালো মানুষ যদি খারাপ হয়ে যায় তার সমালোচনাও শুরু হয়ে যায়, আবার খারাপ মানুষ যদি ভালো হয় তার সমালোচনা করে, করে কি করে না? এজন্য বলি, চর দুর্গাপুরের মুসলমান আল্লাহর গোলাম, কারো সমালোচনা করবেন না। এই যে নির্বাচন, এমন একটা নির্বাচন বলা ঠিক নয়। বুড়া চাচায় দোকানে বইছে, পানি দিছে, পানি ফুস করে উঠছে, সেভেন আপ বানছে। এখন চাচায় খায় আর কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর খাবার, খায় আর হাসে। নির্বাচন শেষ, এবার চাচায় কয় একটু পানি দেন, পানি দিছে, পানি তার ফুস করে না, মাথা গরম আছে, কিরে আগে পানিতে তো ফুস করতে, এখন কেন করে না? বলে আগে খাইছো নির্বাচনের পানি, এখন খাও জনগণের পানি। আছে না নাই? তাহলে নির্বাচন আসার পর দেখা যাবে কিছু কিছু লোকেরা যা বলবে, ও বাবা একটা ভোট দাও, তোমার বাড়ি পাকা কইরা দিব, তোমার বিল্ডিং কইরা দিব, তোমার এলাকার ভিতরে আমি উন্নয়ন করে দিব। ওরে বাংলাদেশের মুসলমান, আজ বাংলাদেশে নাম্বার চেয়ারম্যান থাকার পর তারপরে দেখা যায় এরকম এরকম রোগ বাংলাদেশে আছে, যেখানে আপনি যদি যান আপনার মাথা ভেঙে চুরমার হয়ে যাবে। তাহলে এগুলো নির্বাচনের আগে বলছে একটা, নির্বাচনের পরে করে আরেকটা, এরকম আছে না নাই? তবে আপনাদের হিজলা থানা বাবা অনেক ভালো একটা স্থান। এই হিজলা থানার ভিতরে এরকম বাটপারি শিকারি চলে না। কারণ গতকালকে সেই দাদপুর বয়ানে গেলাম, মেহেন্দিগঞ্জ এলাকা, ওখানে এরকম রাস্তা দিয়ে নিছে, আমার পানির ভিতরে নামাইছে না। আমি তো এত ওয়াজ করি, কোনোদিন পানি ভিতরে নামা লাগে না, আজকে আমার পানিতে নামাইছে। হুজুর বলার ভাষা নাই, ভাষা নাই। এই এলাকার মেম্বার চেয়ারম্যান এরকম কোন উন্নয়ন করে না। সরকার যদি টাকা দেয়, ওই টাকাগুলো পকেটে নিয়া রিপ্লাই করিয়া তারপরে তুমি তার স্থানে হাজির করে গোলায়, তাহলে এরকম আছে না নাই? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও মেম্বার চেয়ারম্যান ভাই, আপনাকে জনগণ সম্পদ দিছে, জনগণের সম্পদ আপনি কেন আত্মসাৎ করেন বাবা? আপনি এরকম উন্নয়ন করে যান বাবা। আপনি মারা যাওয়ার পর এলাকার জনগণেরা বলবে এই লোকটা অনেক ভালো ছিল। কি বলবে? লোকটা অনেক ভালো ছিল। কিছু কিছু মেম্বার মারা যায়, বলে এটা একটা ইচ্ছা রকম বেদ্যপ ছিল। বলে কি বলে না? মুরব্বীদের সাথে চোখরাঙা কথা কয়। আবার কিছু মেম্বার মারা যায়, মুরব্বীরা কান্নার আওয়াজ দেয়, বলে চাচা কেন কাঁদেন? বলে হুজুর বলবেন না, এই মেম্বারটা বড় ভালো ছিল, আমাদেরকে দেখা হইলেই সালাম দিত, আর দোকানে নিয়ে চা খাওয়াইতো, বড় আদর করতো। তাহলে ও মেম্বার চেয়ারম্যান, ও এমপি মন্ত্রীওয়ালা ভাই শুনে নাও, আপনারা জনগণের সাথে ভালো ব্যবহার করবেন, কারণ আপনার ব্যবহারের কারণে যদি একটা মানুষ খুশি হয়, এই খুশি হওয়ার কারণে আমার আল্লাহ জান্নাতে আপনাকে খুশি করে দিবে। জান্নাতে আমরা কারা কারা যাইতে রাজি নেই? হাত জাগান।